Welcome to M H Education Lab. M H Education ল্যাবে সকলকে স্বাগত। SLST Geography তোমার যদি টার্গেট হয় এবং পরীক্ষার আগে যদি তুমি এই বইটি বা এই নোটসটি পাঁচবার রিভিশন করতে পারো, তাহলে SLST Geography-তে তুমি কিন্তু ফিফটি প্লাস স্কোর অনায়াসে করতে পারবে। এবং নোটসের ডিজাইনটি এমনভাবে করা আছে, পরীক্ষার আগে পাঁচবার তো দূরের কথা, তুমি কিন্তু দশবারও রিভিশন করতে পারো। ইভেন ডিজাইনটা এমনভাবে সেট করা আছে, তুমি চাইলে প্রতিদিন একবার করে কিন্তু রিভিশন করতে পারো। আমি কিন্তু টোটাল বিষয়টা মানে নোটসের মধ্যে কিভাবে, কোথা থেকে নিয়েছি, কিভাবে নিয়েছি এবং কতটা ইম্প্যাক্ট তোমাদের পরীক্ষাতে ফেলবে সেটা ডিটেলসে বলবো। দেখতে পাচ্ছ দুশো ছাব্বিশ পৃষ্ঠার একটা নোটস, সেটাকে কিন্তু আমরা One-Liner ফরম্যাটে করেছি এবং প্রত্যেকটা ইউনিট থেকে কিন্তু আমরা নিয়েছি এবং মোট সাত হাজার পাঁচশো One-Liner ইনফরমেশন কিন্তু থাকছে, সেটাকে আমরা বলছি সুপার রিভিশন পয়েন্টস। ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকো, তোমাদের কিন্তু প্রচুর হেল্প হবে। নোটসটি নাও অথবা না নাও, পরীক্ষা তোমার যদি টার্গেট হয় SLST Geography, তাহলে কিন্তু এই ভিডিওটি তোমার কাছে একটা গেম চেঞ্জার হতে চলেছে, ঠিক আছে? কারণ রিভিশন কিভাবে দিতে হয় এবং পরীক্ষায় কিভাবে নাম্বার ছিনিয়ে নিতে হয় সেটা কিন্তু আমি দেখাবো। দেখো, এই যে নোটসটির আমি সূচিপত্র প্রথমে ওপেন করে দেখাই কি আছে। দেখো, একটা হিউজ কিন্তু সিলেবাস আমাদের SLST Geography-র জন্য আছে, নাইন টেন এবং ইলেভেন টুয়েলভের জন্য যদি আমি পরীক্ষা দিই, এবং সেই সিলেবাস তুমি যত পড়বে তত কিন্তু ভুলবে, ঠিক আছে? এটুকু কিন্তু মানে শিওর, মানে এটুকু কিন্তু গ্যারান্টি, তুমি যত পড়বে তত ভুলবে। পরীক্ষার আগে আমরা কিন্তু মানে অনেক স্টুডেন্ট কিন্তু বলছে যে স্যার আমি তো পড়ছি কিন্তু সব ভুলে যাচ্ছি। তার কিন্তু একমাত্র সলিউশন আছে সঠিকভাবে রিভিশন করা, ঠিক আছে? হিউজ সিলেবাস, আমরা পরীক্ষার আগে যতবার রিভিশন করতে পারবো তত কিন্তু আমি মানে যে total full marks sixty marks তার দিকে কিন্তু আমি তত এগোতে পারবো। এবং তার একটা মানে একটা একটা কমপ্লিট কমপ্লিট সলিউশন বা একটা কমপ্লিট একটা কম্প্যাক্ট সলিউশন কিন্তু আমরা নিয়ে এসেছি। দেখতে পাচ্ছ এগারোটা ইউনিট জিওগ্রাফির যেটা আছে, ঠিক আছে, নাইন টেন এবং ইলেভেন টুয়েলভের সিলেবাস মিলিয়ে সেখানে প্রত্যেকটা ইউনিটের মিনিমাম ফাইভ হান্ড্রেড এবং ম্যাক্সিমাম এগারোশো পঞ্চাশটা One-Liner কিন্তু রাখা হয়েছে। কোন টপিকে কটা One-Liner ইনফরমেশন আছে সেটা কিন্তু এখানে দেওয়া আছে এবং টোটাল সাত হাজার পাঁচশো One-Liner ইনফরমেশন কিন্তু আমরা এখানে প্রোভাইড করছি। অনেকে জিজ্ঞাসা করছিল যে স্যার এই আপনারা One-Liner রিভিশন পয়েন্টস দিচ্ছেন, এটা কোথার থেকে দিচ্ছেন? যে সাত হাজার পাঁচশো সুপার রিভিশন পয়েন্টস এখানে দেওয়া আছে চ্যাপ্টার ওয়াইজ, ইউনিট ওয়াইজ, সেইগুলো নেওয়া হয়েছে কোথা থেকে আগে শোনো। এক নম্বর যেটা আমরা করেছি এনসিইআরটি, এনসিইআরটি থেকে নিয়েছি, এনসিইআরটি একেবারে নাইন থেকে টুয়েলভ পর্যন্ত এনসিইআরটি থেকে নিয়েছি। দু নম্বর যেটা নেওয়া হয়েছে নেট পরীক্ষা, নেট পরীক্ষা, সেট পরীক্ষা, ওকে। তিন নম্বর হলো টিজিটি, পিজিটি, ক্লিয়ার? অর্থাৎ পশ্চিম পশ্চিমবঙ্গ তো বাদ দাও, আমাদের ভারতবর্ষের বিভিন্ন রাজ্যে যে টিচার রিক্রুটমেন্ট হয়, ঠিক আছে, সেই টিচার রিক্রুটমেন্ট পরীক্ষার বিভিন্ন রাজ্যের টিচার রিক্রুটমেন্ট পরীক্ষার প্রশ্ন থেকে আমরা নিয়েছি টিজিটি, পিজিটি এবং অনার্স লেভেল আর পোস্ট গ্র্যাজুয়েশন লেভেলের আমরা যে বুকসগুলো আমরা পড়ি, মোস্ট রিকমেন্ডেড বুকস, সেই বুকস থেকে কিন্তু ইনফরমেশন নেওয়া হয়েছে। মানে বুঝতে পারছো, আমাদের এই সাত হাজার পাঁচশো Super Revision Points যদি আমি পড়ি তাহলে কিন্তু আলাদা আলাদা করে আমার এনসিইআরটি পড়তে হবে না, নেট সেটের পিওয়াইকিউ করতে হবে না, টিজিটি পিজিটির পিওয়াইকিউ করতে হবে না, আমার অনার্স লেভেলের এবং পোস্ট গ্র্যাজুয়েট লেভেলের বই কিন্তু পড়তে হবে না। সব ইনফরমেশন কিন্তু আমি মানে একদম মানে নির্যাস বার করে কিন্তু এখানে দিয়েছি, ঠিক আছে, আলাদা করে কিচ্ছু করার দরকার নেই। সমস্ত ইনফরমেশন কিন্তু আমি একেবারে শর্ট জায়গায় নিয়ে এসেছি, যাতে পরীক্ষার আগে তুমি যদি একবার রিভিশন দাও তাহলে যাতে তোমার ম্যাক্সিমাম ইনফরমেশন কভার হয়। দুবার, তিনবার, চারবার এবং আমি বললাম মিনিমাম যদি তুমি পাঁচবার রিভিশন দাও তাহলে কিন্তু ফিফটি প্লাস স্কোর তোমার হয়ে যাবে, কারণ কোনো ইনফরমেশন কিন্তু বাদ দেওয়া নেই। আমি নোটস পরপর খুলে খুলে দেখাবো। তার আগে আরেকটা কথা বলে রাখি, এই যে নোটস তার কিন্তু ভিডিও ডেসক্রিপশানে এবং কমেন্ট সেকশানে লিঙ্ক দেওয়া আছে। প্রথম লিঙ্কে ক্লিক করে বাই নাও অপশানে ক্লিক করে কিন্তু নোটস ডাইরেক্ট তুমি ডাউনলোড করে নিতে পারবে। এবং যেটা বলছি, তুমি মিনিমাম যদি ফাইভ টাইমস রিভিশন দাও তাহলে কিন্তু ফিফটি প্লাস স্কোর করতে পারবেই পারবে। কারণ নোটসের মধ্যে যে সিলেবাস আমাদের পর্ষদ দিয়েছে, ধরো যে কোনো একটা সিলেবাস তুমি ধরো ওশনোগ্রাফি ধরছো, তো ওশনোগ্রাফির মধ্যে দেখবে প্রায় ছটা সাতটা বা আটটা সাব ইউনিট আছে। তো প্রত্যেকটা ইউনিট আমি পার্ট বাই পার্ট কিন্তু তার মধ্যে থেকে আমি সেখান থেকে দিয়েছি এই ওয়ান লাইনের ইনফরমেশন। হ্যাপাজেটলি কিন্তু দেওয়া হয়নি, একটা ইউনিটের উপরে আমি হ্যাপাজেটলি দিলাম, কোনো অংশ কভার হলো কোনো অংশ কভার হলো না, সেইভাবে কিন্তু দেওয়া হয়নি। ইকুয়ালি কম মানে কভার হবে সেইভাবে কিন্তু পার্ট বাই পার্ট আমি এখানে ভাগ করে দিয়েছি, যাতে কোনো পার্ট সিলেবাসের কোনো অংশ কোনো সামান্য অংশটুকু যাতে না বাদ যায়, সেইভাবে কিন্তু করা হয়েছে। ক্লিয়ার? দেখো নোটসটি তোমরা কীভাবে সংগ্রহ করবে বললাম। এইবারে যেটা আমি বলছি, নোটসটা তো তুমি এক্সামের আগে ফাইভ টাইমস রিভিশন করতে পারবেই পারবে, ইভেন তুমি টেন টাইমস রিভিশন করতে পারো। ইভেন আমি যেটা বলছি যে দিনে তুমি কিন্তু একবার রিভিশন করতে পারবে। দেখতে পাচ্ছ আমি প্রত্যেকটা চ্যাপ্টার আলাদা করে কিন্তু ওপেন করে রেখেছি, ঠিক আছে। যে প্রথম আমার চ্যাপ্টার গেল এখানে Geo-Tectonics ফাইভ হান্ড্রেড, জিও মরফোলজির ফাইভ হান্ড্রেড, দেখতে পাচ্ছ কীভাবে করা আছে, পার্ট বাই পার্ট ভাগ করে করে কিন্তু করা আছে। তিন নম্বর যদি আমি বলি আমার Geographical Thoughts থেকে ফাইভ হান্ড্রেড, আমি চার নম্বর চলে আসবো, চার নম্বর চলে আসবো, দেখতে পাচ্ছ ক্লাইমেটোলজির ওপরে seven fifty one liner information. পাঁচ নম্বর আমি বলবো Biogeography থেকে seven fifty one liner information, environmental geography থেকে seven fifty one liner information, then economic geography থেকে seven fifty one liner information, human geography থেকে five hundred one liner information, regional geography of India থেকে এগারোশো পঞ্চাশ eleven hundred and fifty information এবং Cartographic Techniques থেকে সিক্স ফিফটি ইনফরমেশান দিয়েছি এবং শেষে আমরা ওশানোগ্রাফি থেকে সেভেন হান্ড্রেড One-Liner ইনফরমেশান দিয়েছি এবং প্রত্যেকটা কিন্তু পার্ট বাই পার্ট ভাগ করে করে দিয়েছি এবং টোটাল আমাদের দাঁড়াচ্ছে seven thousand five hundred one liner information, যার বাইরে কিন্তু কিচ্ছু নেই। জিওগ্রাফির টোটাল অংশটাকে কিন্তু আমরা একটা জিস্ট করে এখানে প্রোভাইড করেছি যাতে তোমরা একটা শর্ট টাইমের মধ্যে কুইক রিভিশন করে নিতে পারো। নোটসটি আজকেই সংগ্রহ করো, ঠিক আছে? এর একটা মানে পুরো গেম চেঞ্জ করে দেবে তোমার, তোমার পরীক্ষার কিন্তু ফলাফল চেঞ্জ করে দেবে, সেইভাবে কিন্তু করা হয়েছে। দেখো ডেমো দেখতে চাইছিলে, আমি পুরো সবটাই তোমাদেরকে কিন্তু এখানে দেখিয়ে দিচ্ছি, কোনো ঢেকে ভুলভাল বলে কিন্তু আমি কিছু বলছি না, যা আছে নোটসের মধ্যে আমি কিন্তু দেখে দেখে তোমাদেরকে বলছি। Geo-Tectonics তুমি যদি পড়ো তাহলে দেখবে এর মধ্যে প্রায় দশ থেকে বারোটা ছোট ছোট চ্যাপ্টার আছে এবং যেগুলো শেষ করতে গেলেই তোমার হয়তো দুদিন চার দিন লেগে যেতে পারে তুমি যদি ডিটেলসে পড়ো। এবং সেখানে দেখবে সিলেবাসের মধ্যে ভাগ করা আছে যে এই জিওটেকটনিক্সের মধ্যে আমার এই এই অংশগুলো পড়তে হবে, আমি সেটাকে পার্ট ওয়াইজ কিন্তু এখানে দিয়েছি। আমি ধরেছি পার্ট ওয়ান, পার্ট ওয়ানের মধ্যে আমি বলছি আর্থস কার্স্ট, ঠিক আছে, পৃথিবীর উপরিভাগ, এবং সেখানে আমি বলছি কম্পোজিশন এবং লেয়ারিং, এক থেকে আশি নম্বর ইনফরমেশন কিন্তু এখানে আমি দিয়ে দিয়েছি। কি আছে দেখতে পাচ্ছ, পরপর পয়েন্ট আছে এবং আমি হ্যাপাজার্ডলি যদি একটা পয়েন্ট থেকে শুরু করি, ষাট নম্বর পয়েন্ট থেকে শুরু করছি। দেখো কার্স্ট পৃথিবীর ব্যাসার্ধের তুলনায় অত্যন্ত পাতলা, পৃথিবীর সব থেকে পুরনো শিলা কি দেওয়া আছে, দ্বিতীয় পুরাতন শিলা কি সেটাও কিন্তু পরপর বলা আছে। এবং ওশানিক কার্স্ট মূলত কি দিয়ে তৈরি, দেখো বেসাল্টিক লার্ভা দিয়ে তৈরি, সেটা কিন্তু বলা হয়েছে লাভা দিয়ে তৈরি। ওশানিক কার্স্টের ঘনত্ব কত দেওয়া আছে, কন্টিনেন্টাল কার্স্টের ঘনত্ব কত দেওয়া আছে, কার্স্টের পুরুত্ব কত দেওয়া আছে, কন্টিনেন্টাল কার্স্টের পুরুত্ব কত দেওয়া আছে, ওশানিক কার্স্টের পুরুত্ব কিন্তু দেওয়া আছে। মানে বুঝতে পারছো একটা অংশ ধরছে, তার মধ্যে যা যা থাকছে সেটা কিন্তু কভার করা হচ্ছে। অর্থাৎ এখানে কিন্তু কার্স্ট নিয়ে বলছে, সেটা কিন্তু ডিটেলস এখানে এখনো বর্ণনা চলছে, ঠিক আছে। সেকেন্ড পার্ট, সেকেন্ড পার্ট আমি যাব রক এবং মানে শিলা এবং তার অরিজিন, টাইপস অ্যান্ড ক্যারেক্টারিস্টিক আমি বলবো একাশি থেকে একশো ষাট নম্বর পয়েন্ট, ক্লিয়ার। শিলা হলো কি? পৃথিবীর ভূত্বকের মৌলিক নির্মাণ উপাদান এবং rock are three types, igneous rock, sedimentary rock and metamorphic rock. Igneous rock গঠিত হয় কিভাবে? ম্যাগমা বা লাভা ঠান্ডা হয়ে জমাট বেঁধে কিন্তু তৈরি করে। আগ্নেয়াস রককে বলা হয় প্রাইমারি রক, কারণ সব শিলার মূল উৎস কিন্তু এই আগ্নেয়াস রক। আগ্নেয়াস রককে ভাগ করা হচ্ছে দেখো ইন্ট্রুসিভ এবং extrusive. Okay, intrusive igneous rock গঠিত হয় কোথায়? গঠিত হয় ভূগর্ভে, এবং এক্সট্রুসিভ আগ্নেয়াস রক গঠিত হয় মানে ভূমির উপরিভাগে। ক্লিয়ার? গ্রানাইট, ডায়োরাইট এবং গ্যাব্রো, এটা হলো ইনক্লুসিভ আগ্নেয়াস রকের উদাহরণ এবং এক্সক্লুসিভ রক আগ্নেয় রক্সের উদাহরণ হলো ব্যাসল্ট এবং অন্যান্য যেগুলো আছে। আগ্নেয়াস রকের দুটি প্রধান টেক্সচার কি? একটা হলো ক্রিস্টালাইন এবং একটা হলো গ্লেসি। ওকে, এবং ব্যাসল্ট পৃথিবীর সবচেয়ে বেশি কিন্তু মানে পাওয়া শিলা, এই শিলা কিন্তু পৃথিবীর সব থেকে বেশি পাওয়া যায়। ক্লিয়ার? নেক্সট আমি চলে আসছি নাইনটি টু নাম্বার, বলবো ওশানিক কাস্ট এর প্রধান শিলা হলো ব্যাসল্ট, কন্টিনেন্টাল কাস্টের প্রধান শিলা হলো গ্রানাইট। আগ্নেয়াস রক সাধারণত কঠিন, স্ফটিকযুক্ত এবং স্তরহীন হয়, কারণ কুইকলি জমে যায়। ওকে, আগ্নেয়াস রকে কোনো কিন্তু ফসিল তৈরি হয় না, সেডিমেন্টারি রক তৈরি হয় ওয়েদারিং এবং ইরোশনের পরে জমা অবক্ষয় বা সেডিমেন্ট থেকে সেগুলো জমা হয়ে হয়ে তৈরি হয়। তাহলে আগ্নেয়াস রকে আমি পনেরোটা পয়েন্টে কমপ্লিট করলাম, তারপরে শুরু হচ্ছে আমার সেডিমেন্টারি রক, সেটাও কিন্তু মোটামুটি কয়েকটা পয়েন্টে কমপ্লিট করা হবে এবং এইভাবে যেতে যেতে আমার টোটাল কিন্তু আমার যে শিলা সেটা কিন্তু শেষ হবে। তারপরে আমি চলে যাব ফল্ট এবং ফোল্ডস, তার যে ল্যান্ডফর্মস, মানে সিলেবাসে যেইভাবে বলা আছে সেইভাবে কিন্তু আমরা করছি। প্রথমে আমরা ফোল্ড সম্পর্কে ওয়ান লাইনের ইনফরমেশন দিয়েছি এবং তারপরে দিয়েছি আমরা ফল্ট সম্পর্কিত ওয়ান লাইনের ইনফরমেশন। ওকে, এবং দেওয়ার পরে এটা কমপ্লিট হয়ে যাবে। এবং চার নম্বর পার্টে আমরা চলে আসবো mountaining building and plate tectonics, এটাও কিন্তু সিলেবাসে দেওয়া আছে। মাউন্টেনিং বিল্ডিং বা ওরোগ্রাফি নিয়ে আমরা প্রথমে ওরোজেনি নিয়ে প্রথমে কিন্তু আমরা আলোচনা করেছি এবং তারপরে প্লেট টেকটনিক্স থিওরি নিয়ে কিন্তু আমরা ওয়ান লাইনের ইনফরমেশন দিয়ে দিয়েছি, এমনভাবে দিয়ে দিয়েছি যাতে কোনো অংশ বাদ না যায়। এক নম্বর হলো সিলেবাসের কোনো অংশ না বাদ যায় এবং সেই পার্টিকুলার সিলেবাসের মধ্যে কোনো মানে এমনভাবে পয়েন্ট দিয়েছি যাতে তার মধ্যে কোনো ইনফরমেশন না বাদ যায়, সেইভাবে কিন্তু ডবল দিক থেকে আমরা কিন্তু লক্ষ্য রেখেছি। পাঁচ নম্বর পার্টে আমরা কন্টিনেন্টাল ড্রিফট অ্যান্ড আইসোস্টেসি নিয়ে আলোচনা করব। কন্টিনেন্টাল ড্রিফট প্রথমে আলোচনা করছি চল্লিশটি পয়েন্টে এবং আইসোস্টেসি সেটা কিন্তু আমরা চল্লিশটি পয়েন্টে এখানে আলোচনা করছি বা তার থেকে কিছু কম পয়েন্টে আলোচনা করছি। ছ নম্বর পয়েন্টে আমরা আর্থকোয়েক অ্যান্ড ভলক্যানোস নিয়ে আলোচনা করব এবং প্রথমে দেখতে পাচ্ছ আর্থকোয়েকটা সম্পর্কে আমরা বলছি। আর্থকোয়েক সম্পর্কে দেখতে পাচ্ছ এখানে P wave, S wave, L wave এগুলো কিন্তু বলা হচ্ছে এবং দেখতে পাচ্ছ এটার মধ্যে মোস্ট ইম্পর্টেন্ট হলো এস ওয়েভ, যেটা বলা হয় ধীরগতি এবং কঠিন, শুধুমাত্র কঠিন কিন্তু মাধ্যমের এ যায়, কোনোরকম কিন্তু এটা লিকুইড মাধ্যমের মধ্যে কিন্তু যায় না। ক্লিয়ার? নেক্সট আমরা চলে আসবো ভূমিকম্পের পরে, আর্থকুইকের পরে চলে আসছি আমরা ভলক্যানোসের উপরে। ভলক্যানোস নিয়েও কিন্তু আমরা প্রচুর পয়েন্ট এখানে আলোচনা করেছি এবং ভলক্যানোস নিয়ে প্রচুর পয়েন্ট আলোচনা করার পরে আমাদের কিন্তু ফাইভ হান্ড্রেড পয়েন্টস এখানে শেষ হয়ে যাচ্ছে এবং এটাই কিন্তু the end of this particular units or topic. মানে তুমি বুঝতে পারছো হার্ডলি এক ঘন্টা সময় যদি দাও ম্যাক্সিমাম, ঠিক আছে, ম্যাক্সিমাম বলছি, ম্যাক্সিমাম তোমার কিন্তু এক ঘন্টা সময় লাগবে এই ফাইভ হান্ড্রেড পড়তে। অ্যাকচুয়ালি এই ফাইভ হান্ড্রেড পয়েন্ট তোমাকে পড়তে মোটামুটি ধরে নিতে পারো forty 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 minutes is enough or forty five minutes is enough to complete one units. এবার তুমি যদি এগারোটা ইউনিটসের কথা ভাবো তাহলে বুঝতে পারছো, দশটা ইউনিটসের কথাই ভাবো না, তাহলে দশটা ইউনিটস করলে তোমার চারশো পঞ্চাশ মিনিটে কিন্তু কমপ্লিট হয়ে যাবে, ঠিক আছে? মানে বুঝতে পারছো, কয়েক একদিনেই তুমি কিন্তু কমপ্লিট করতে পারবে, একদিনের মধ্যেই কিন্তু কমপ্লিট করতে পারবে। হার্ডলি তোমার five hundred five hundred minutes কিন্তু লাগবে, ঠিক আছে? এবং এটাকে যদি তুমি ঘন্টায় প্রকাশ করো তাহলে কত হচ্ছে দেখো, ছটা আটচল্লিশ, ঠিক আছে, আটচল্লিশ টোয়েন্টি, মানে ওই সাড়ে আট ঘন্টা, আট ঘন্টা প্লাস, আট থেকে ন ঘন্টার মধ্যে কিন্তু তুমি টোটাল জিওগ্রাফির এই সিলেবাসটা তুমি কমপ্লিট করতে পারবে যদি সঠিকভাবে পড়ো। অর্থাৎ একদিনেও কিন্তু তুমি টোটাল রিভিশনটা দিতে পারবে, সেটাই আমার কিন্তু বলার মূল বিষয়, সেভাবে কিন্তু করা হয়েছে। নেক্সট আবার চ্যাপ্টার শুরু হবে কি, Geomorphology. ওকে, এখান থেকেও ফাইভ হান্ড্রেড নেওয়া হয়েছে এবং এখান থেকেও পার্ট বাই পার্ট নেওয়া হয়েছে। দেখতে পাচ্ছ প্রথম পার্টে দেওয়া আছে লিথোলজি অ্যান্ড ল্যান্ডফর্মস, ঠিক পরের পার্টে আমাকে একান্ন নম্বর পয়েন্ট থেকে শুরু হবে ওয়েদারিং, ওয়েদারিং শুরু হয়েছে, ঠিক আছে, ওয়েদারিং শুরু হয়েছে। এবং ওয়েদারিংয়ের পরে আমাদের শুরু হবে কিন্তু নেক্সট পার্ট, যেটা আমরা বলছি ম্যাস ওয়েস্টিং। প্রত্যেকটা অংশ কিন্তু এখানে কভার হচ্ছে। আমি যে কোনো চ্যাপ্টার খুলে দেখাতে পারি, যে কোনো Climatology, এদিকে তোমার Biogeography, Environmental Geography. চলো এনভায়রনমেন্টাল জিওগ্রাফিটাও কিন্তু এখানে আমি খুলে দেখাচ্ছি। দেখতে পাচ্ছ এনভায়রনমেন্টাল Geography থেকে চলে এসছে আমার কত পয়েন্ট, সেভেন ফিফটি পয়েন্ট, সাতশো পঞ্চাশ পয়েন্টস। এবং প্রথম অংশে আমি বলছি energy flow, food chain, food web, bio geochemical cycle, এবং সেখান থেকে মোস্ট ইম্পর্টেন্ট পয়েন্টগুলো কিন্তু রাখা হয়েছে। যে সূর্য হলো পৃথিবীর যে ইকোসিস্টেমের মূল উৎস, অর্থাৎ সূর্য থেকেই কিন্তু শক্তি আসে এবং সেটাই কিন্তু ইকোসিস্টেমের মূল উৎস। এবং ইকোসিস্টেমের শক্তি সর্বদা ইউনিডাইরেকশনাল হয়, অর্থাৎ একমুখী হয়। শক্তি এদিক থেকে এদিকে যাচ্ছে, তারা কিন্তু পুনরায় এদিকে ফিরে আসতে পারবে না। কারণ আমরা এখানে দেখেছি টেন পার্সেন্ট ল, তাই না, লিন্ডারম্যানের টেন পার্সেন্ট ল অনুযায়ী আমরা দেখেছি যে শক্তির একটা ট্রপিক স্তর থেকে যখন আরেকটা ট্রপিক স্তরে যায়, মাত্র টেন পার্সেন্ট শক্তি কিন্তু যায় এবং নাইনটি পার্সেন্ট শক্তি কিন্তু সেই অংশে মানে হারিয়ে যায় এবং সেটা তাপ তাপ হিসেবে সেই শক্তিটাকে কিন্তু তাপ শক্তি হিসেবে পরিবেশে ফিরিয়ে ফিরিয়ে দেয়, ঠিক আছে। এবং তারপরে আমরা ফুড চেন পড়ছি পড়ছি এবং একটা ইকোসিস্টেমের যে কারা প্রযোজক, কারা প্রাইমারি কনজিউমার, কারা সেকেন্ডারি কনজিউমার, কারা টারশিয়ারি কনজিউমার, কারা কি সেগুলো নিয়ে কিন্তু জানছি। এবং ফুড চেনের যে ডিফারেন্স টাইপস অফ মানে এক্সাম্পল আছে, যে এরা হলো গেজিং ফুড চেনস, এটা হলো ডেট্রিটাস ফুড চেনস, যেটা ডেড অর্গানিজম থেকে শুরু হয় এবং মৃত জৈব যে অর্গানিক পদার্থ দিয়ে কিন্তু শুরু হয়, ঠিক আছে। ডিকম ডিকম্পোজার্স, কিন্তু এই ডেট্রিটিয়াস ফুড চেনের মূল ভিত্তি আমরা যখন ডিটেলসে নোটস পড়েছি তখন কিন্তু দেখেছি, এবং এখানে কিন্তু প্রত্যেকটা পয়েন্ট সিলেবাসের প্রত্যেকটা অংশ কিন্তু ছুঁয়ে যাচ্ছে। ফুড ওয়েব, তারপরে কিন্তু আমরা আসছি, ঠিক আছে, ফুড চেন ফুড ওয়েবের যে বেসিক ডিফারেন্স সেটা কিন্তু আমরা এখানে বলছি। Biomass pyramid, energy pyramid, pyramids of numbers, okay, প্রত্যেকটা অংশ কিন্তু এখানে কভার হচ্ছে। মানে দেখতে পাচ্ছ স্ক্রল করে যাচ্ছে, তুমি দেখে নাও কি কি অংশ কভার হচ্ছে। চলছে, এখনো চলছে। প্রথম অংশের যে প্রথম পার্টের যে মানে অংশটা ছিল সেটা কিন্তু এখনো চলছে। দেখতে পাচ্ছ one seventy, one eighty, one ninety, two hundred continuous কিন্তু চলছে, ঠিক আছে। এবং total ecosystem, ecology, biomes and everythings কিন্তু কমপ্লিট হচ্ছে দুশো চল্লিশটা পয়েন্টে। এবং তারপরে আমরা এনভায়রনমেন্টাল ডিগ্রেডেশন অ্যান্ড হ্যাজার্ডস, যেগুলো এনভায়রনমেন্টাল ডিগ্রেডেশন আছে, how our environment degrade, কিভাবে ডিগ্রেড হচ্ছে, ক্ষয় হচ্ছে, দূষণ হচ্ছে, সেই দূষণ প্রক্রিয়া সম্পর্কে ডিটেলস বলা হচ্ছে, কি কি দূষণ হয়, তার প্রতিকার কি, তাদের দূষণ হওয়ার কারণ কি, সেই দূষণের কি কি মানে মাধ্যমে হচ্ছে, ইত্যাদি ইত্যাদি কিন্তু এখানে থাকছে। এবং hazards, what is environmental hazards, আমাদের প্রাকৃতিক বিভিন্ন দুর্যোগ হয়, সেই দুর্যোগগুলো কেন হয়, সেই দুর্যোগগুলো কি এবং তার ফলাফল বা প্রভাব কি, সেগুলো কিন্তু আমাদের এই নেক্সট পয়েন্টের মধ্যে আছে, ঠিক আছে। আমি ডিসকাশন করছি না, বাট এর মধ্যে আছে, কিন্তু তোমরা দেখে নিতে পারো। ক্লিয়ার? দেখো এই অংশটা যখন কমপ্লিট হবে তখন কিন্তু আমার নেক্সট পার্ট চলে যাবে, যে management and conservations, management of environments and conservation of environment সিলেবাসে আছে। নেক্সট এই পয়েন্টের পরে কিন্তু আমাদের চলে যাবে যে meaning of natural environment and man environment relations, অর্থাৎ সিলেবাসের যা যা আছে কোনো অংশ কিন্তু এখানে বাদ যাচ্ছে না। নেক্সট আমরা দেখতে পাচ্ছি Economic Geography, তারপর আছে Human Geography অর্থাৎ মানব জিওগ্রাফি, এবং Regional Geography of India, যেখানে প্রায় ষোলো থেকে মানে চোদ্দো থেকে ষোলোটা পার্ট আছে। যেমন পার্ট ওয়ানে দেখতে পাচ্ছ ভারতের ভূপ্রকৃতি নিয়ে বলা হচ্ছে, ঠিক আছে, পার্ট ওয়ানে ভারতের ভূপ্রকৃতি নিয়ে বলা হচ্ছে। নেক্সট দেখতে পাচ্ছ এখানে পার্ট ফোর চলে গেলাম, পার্ট ফোরে দেখতে পাচ্ছ মৃত্তিকা আছে, এবং তার আগে কিন্তু আরও দুটো তিনটে পার্ট আছে, দেখতে পাচ্ছ এখানে পার্ট থ্রিতে জলবায়ু আছে, ক্লিয়ার। পার্ট টুতে আছে দেখতে পাচ্ছ এখানে নদ নদী বা একটা ড্রেনেজ সিস্টেম। পার্ট ফাইভে কি আছে, পার্ট ফাইভে কি আছে না একটা বনসম্পদ সম্পর্কে বলা হচ্ছে। পার্ট সিক্সে বলা হচ্ছে যে মিনারেলস রিসোর্স অর্থাৎ খনিজ সম্পদ সম্পর্কে বলা হচ্ছে। নেক্সট পার্টে আমাদের বলা হচ্ছে শক্তি সম্পদ সম্পর্কে। নেক্সট পার্টে বলা হচ্ছে সেচ বা ইরিগেশন পদ্ধতির কথা বলা হচ্ছে, এগ্রিকালচারের কথা বলা হচ্ছে, ক্লিয়ার। এই যে ন নম্বর পার্টে আছে এগ্রিকালচার, সেই এগ্রিকালচার কথা বলা হচ্ছে। দশ নম্বর বলা হচ্ছে শিল্পের কথা বলা হচ্ছে, ক্লিয়ার। এগারোতে দেখতে পাচ্ছ পপুলেশন সংক্রান্ত ইনফরমেশন দেওয়া হচ্ছে। বারো নম্বরতে দেওয়া হচ্ছে যে বাণিজ্য এবং বাণিজ্যিক কার্যকলাপ অর্থাৎ ট্রেড অ্যান্ড কমার্স যেটা আছে সেই অংশটা।
নেক্সট এগারো তেরো নম্বর পার্টে আমাদের ট্রান্সপোর্টেশন সিস্টেম আছে, different kind of transportation like water transportation, land transportation, aviation and everything, ঠিক আছে, সেটা কিন্তু এই অংশে আমরা বর্ণনা করছি। চোদ্দো নম্বর পার্টে আমাদের যে physical and economical basics of regional division of India আছে, অর্থাৎ ভারতের যে ভূপ্রকৃত ভূপ্রকৃতি নয়, বিভিন্ন অ্যাঙ্গেল থেকে যে ডিভিশন হচ্ছে একটা আঞ্চলিক ভিত্তিতে, তো সেই অংশটাকে কিন্তু আমরা এখানে ব্যাখ্যা করছি। পনেরো নম্বর পার্টে আমরা ব্যাখ্যা করছি কনসেপ্ট, নেচার অ্যান্ড টাইপস, কিসের, স্কেলস অ্যান্ড ডাইমেনশনস ইত্যাদির উপরে কিন্তু আমরা ব্যাখ্যা করছি। পনেরোটা পার্ট হয়ে যাবার পরে এই যে টোটাল অংশের উপরে যে পিওয়াই কিউগুলো এসেছিলো সেই বেস করে আমরা কিন্তু বেশ কিছু ইনফরমেশন এখানে দিচ্ছি এবং আমাদের চ্যাপ্টার এগারোশো পঞ্চাশটা যে ইনফরমেশন দেওয়ার কথা ছিল সেটা কিন্তু শেষ হয়ে যাচ্ছে। ক্লিয়ার? তো এইভাবে প্রত্যেকটা পার্ট কিন্তু ব্যাখ্যা করা হচ্ছে। আমি কিন্তু বারবার বলছি, ভিডিও কিন্তু করা পসিবল। আমি হয়তো আট ন ঘন্টা টানা ভিডিও করলে টোটাল সিলেবাস কমপ্লিট হয়ে যাবে, বাট তোমরা পিডিএফটি সংগ্রহ করো, সংগ্রহ করে নিজের কাছে রাখো, প্রিন্ট আউট চাইলে করো, না হলে মোবাইল দেখে দেখে পড়ে অ্যাটলিস্ট এই সেভেন থাউজেন্ড ফাইভ হান্ড্রেড যে ওয়ান লাইনের ইনফরমেশান আছে সেটা অ্যাটলিস্ট ফাইভ টাইমস রিভিশন দাও, at least five times. But it is possible to revise at least ten times before exam, and if you want you can uh, revise per day. Only eight or nine hours কিন্তু তোমার লাগবে এই টোটাল সিলেবাস শেষ করতে, এবং যখন সেকেন্ড টাইম রিভিশন দেবে তখন কিন্তু এই টাইম পিরিয়ডটা around five to six hours হয়ে যাবে, ঠিক আছে। সুতরাং সংগ্রহ করো, পড়ো, পাঁচ ছবার করে পড়ো, পরীক্ষায় বসো এবং কি রেজাল্ট হয় সেটা কিন্তু দেখো। ভিডিওটা এখানে শেষ করছি, শেষ পর্যন্ত দেখার জন্য সকলকে অসংখ্য ধন্যবাদ। Thank you.